বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মজনু হাসান। আজ আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলার চেষ্টা করব ইউরোপের দ্বীপরাষ্ট্র মাল্টা সম্পর্কে। এটির অবস্থান ইটালি থেকে মাত্র আশি কিলোমিটার দূরে। এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। দেশটির আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। কিন্তু বন্ধুরা, দেশটির জনসংখ্যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। দেশটির জনসংখ্যা প্রায় ছয় লক্ষেরও বেশি হবে। পৃথিবীর ক্ষুদ্রতম অবস্থানে মাল্টা দশম অবস্থানে রয়েছে। এই মাল্টার রাজধানীর নাম হচ্ছে ভালাট্রা। বন্ধুরা, এই মাল্টার রাজধানী যে ভালেট্রা, এটির আয়তন যে এত ছোট সেটি আপনারা চিন্তাও করতে পারবেন না। এটির আয়তন মাত্র এক বর্গ কিলোমিটারের চেয়েও ছোট। ইইউভুক্ত অন্যান্য দেশের মুদ্রার মতো যথারীতি মাল্টার মুদ্রাও ইউরো। মাল্টার মূলত ভাষা হচ্ছে মাল্টিজ। এছাড়াও অফিসিয়াল ভাষা হচ্ছে ইংলিশ। মাল্টার ষাট শতাংশ মানুষ মৌখিক হিসাবে ইতালীয় ভাষা ব্যবহার করে। ট্যুরিস্টের জন্য পুরো ইউরোপের মধ্যে মাল্টা বিখ্যাত। মাল্টাতে প্রতি বছর প্রায় বারো থেকে পনেরো লক্ষ মানুষ যায় ট্যুরিস্ট হিসেবে। ওয়েদার এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মাল্টা আসলেও বিখ্যাত। দেশটির প্রায় নব্বই শতাংশ মানুষই খ্রিস্টান এবং বাকিরা অন্যান্য ধর্মের লোকজন। মাল্টাতে প্রচুর পরিমাণে হোটেল রেস্টুরেন্ট রয়েছে, যার ফলে মাল্টা ক্ষুদ্র রাষ্ট্র হলেও পৃথিবীর অনেক বড় বড় রাষ্ট্রের তুলনায় অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে। দেশটিতে বাংলাদেশ, ভারত সহ এশিয়ার আরও অনেক দেশ থেকে প্রচুর পরিমাণে লোক যায় সেখানে কাজের জন্য। হ্যাঁ বন্ধুরা, দেশটিতে এছাড়াও আরও যাচ্ছে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা। প্রতিনিয়তই কিন্তু দেশটিতে যাচ্ছে মানুষ তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।